এখানে দেখতে পাচ্ছেন আপনারা জায়গায় জায়গায় মানুষ এই সুন্দর পরিবেশ উপভোগ করার জন্য জটলা করেছে। এখানে দেখুন দাঁড়িয়ে আছে অনেকে, ঠিক আছে। এই কুকুর বন্ধুরাও ভীষণ খুশি আজকে, ঠিক আছে। তো চলুন আমরা আরেকটু এগিয়ে যাই। একদম কাক ভোরে আমি চলে এসেছি একটি বিশেষ জায়গায়। এখানে দেখুন মানুষ ধীরে ধীরে আগুন পোহাচ্ছে, এখানে সুন্দর শীতের আমেজ উপভোগ করছে। এবার আমরা চলে এসেছি ভূস্বর্গ মানালিতে। এখানে আমরা চলে এসেছি এখন হিমাচল প্রদেশের সেই আমাদের স্বপ্নের জায়গা মানালি। সুন্দর এখানে দেখতে পাচ্ছেন, এখানে কয়েকজন এসে অলরেডি সুন্দর পরিবেশ উপভোগ করছে। আমরা নেমে যাচ্ছি এখান থেকে, ঠিক আছে। আমরা পাহাড়ের একদম নিচে এখান থেকে নামতে চলেছি। ওই দূরে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ওইখানে দেখুন কাঞ্চনজঙ্ঘার একদম চূড়া দেখা যাচ্ছে কি? হ্যাঁ, একদম সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর সামনেই আছে আপনার বরফের স্তূপ একেবারে। এখানে আছে বরফের চাদর, যাকে বলে বরফের চাদর। এর বেশি দূরে যাওয়া যাবে না, তাহলে মানালির গঙ্গায় চুবনি খেয়ে যেতে পারি। সুতরাং এখানে আছে হচ্ছে মানালির গঙ্গা, ঠিক আছে। এখানে নামলেই চুবনি খেয়ে যাবেন। এখানে আছে বরফের চাদর, ঠিক আছে। আমি এই সুন্দর পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কিছু দেখতে পাচ্ছেন কিনা জানি না, ঠিক আছে। এখানে দেখুন মানালিতে সুন্দর একটি অশ্বত্থ গাছ। এখানে আমরা কাঞ্চনজঙ্ঘা দর্শন করে এবার যাচ্ছি মানালি থেকে গ্যাংটকের দিকে। এখানে আমাদের গ্যাংটক রয়েছে, এটা আন্নামালাই পর্বতও হতে পারে, ঠিক আছে। এই দেখুন, এই সেই অশ্বত্থ গাছ। আমরা গ্যাংটকে নেমেই এখানে একটি হরিণের দেখা পেয়েছি। দেখুন সুন্দর একটি হরিণ এখানে রয়েছে, এরাও উপভোগ করছে। এই যে কাঞ্চনজঙ্ঘা দূরে, ঠিক আছে। এই হরিণ চলে এসেছে উপভোগ করতে। হ্যালো, হ্যাঁ ওরা বুঝে গেছে, এবার আমি পালাই, নালে গুতিয়ে দেবে, ঠিক আছে। তো আজকের মতো কাঞ্চনজঙ্ঘা দর্শন এখানেই সমাপ্ত হলো। আরও আবার দেখা হবে পরের নতুন কোনো পর্বে। ততক্ষণ টাটা।